মুসলিম কেরাম, আজকে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকে জুমায় আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে সামরিক জীবনে ইসলামের নির্দেশনা। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি বোঝার জন্য আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের আলোকেই আজকের বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সত্য দিন দান করেছেন, দ্বীনে ইসলাম দান করেছেন, আমাদেরকে একটি পরিপূর্ণ জীবন বিধান দান করেছেন। এখানে আমাদেরকে প্রতিরক্ষা ব্যবস্থাও দিয়েছেন। প্রত্যেক জাতি গোষ্ঠীর অস্তিত্বের জন্য নিজেদের অধিকার প্রতিষ্ঠা এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিটি জাতি গোষ্ঠীর মধ্যে রয়েছে, সেটা যুগ যুগ ধরে চলে আসছে। যদিও প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যেই প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যুদ্ধের ব্যবস্থা রয়েছে, সেটা যে একটি সুশৃঙ্খল নীতিমালা, এর যে একটি নিয়ম নীতি, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে তিনি অনেকগুলি যুদ্ধ পরিচালনা করেছেন, প্রত্যক্ষ এবং পরোক্ষ। সরাসরি অনেক যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন, আবার অনেক যুদ্ধে তার নির্দেশে অন্যান্য লোকজন যুদ্ধ পরিচালনা করেছে। প্রতিটা যুদ্ধেই আমাদের জন্য, বিশ্ববাসীদের জন্য সামরিক জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি হুকুম, আহকাম, নির্দেশনা রয়েছে, সেগুলার বাস্তব রূপ আমরা রাসূলের জীবনী থেকে জানতে পারি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের পক্ষ থেকে কোনো কিছুই তিনি করেননি, সব কিছুই আল্লাহর ওহী প্রাপ্ত হয়ে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যুদ্ধের নীতিমালা, নিয়ম কানুন সুস্পষ্টভাবে কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতে বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলেন, তোমাদের প্রতি যুদ্ধ বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও এটা তোমাদের কাছে অপছন্দনীয় মনে হয়। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন, এমন অনেক বিষয় রয়েছে যা তোমাদের কাছে অপছন্দনীয় মনে হয়। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, আর তোমাদের জীবনে এমন অনেক বিষয় রয়েছে যেটা তোমরা ভালোবাসো, পছন্দ করো, ওয়া হুয়া শাররুল লাকুম, অথচ এটা তোমাদের জন্য অকল্যাণকর। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ জানেন, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। আল্লাহ সব কিছুর ফলাফল জানেন, এর ভালো মন্দ আল্লাহ ভালোভাবে জানেন, কিন্তু আমরা জানি না, আমাদের জ্ঞান স্বল্পতা। এজন্য আমাদের জীবনে এমন অনেক বিষয় আমরা যদি আমাদের জীবনের অতীত বিষয় নিয়ে ঘাটাঘাটি করি, তা আমরা দেখব যে আমরা জীবনে অনেক কিছুকে ভালো মনে করে সেটাকে গ্রহণ করেছি, কিন্তু পরবর্তীতে দেখতে পাচ্ছি যে এটা ভালো হয় নাই। আর জীবনে অনেক কিছু আমরা মন্দ মনে করে সেটাকে আমরা পরিহার করেছি, কিন্তু পরবর্তীতে বাস্তবে দেখা গেছে যে এটা আমার জন্য ভালো ছিল, আফসোস করেছি যদি হায় আমরা সেটা গ্রহণ করতাম। যেহেতু আমাদের জ্ঞান সীমিত, এই জন্য সীমিত জ্ঞানের কারণে আমরা প্রত্যেকটা বস্তুর যে নিগূঢ় রহস্য সেটা আমরা যথাযথভাবে না জানার কারণে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এজন্য আল্লাহ যেহেতু মহাজ্ঞানী, তিনি সব কিছুর তিনি ভালো মন্দ জানেন, এই জন্য তিনি আমাদেরকে বলে দিয়েছেন যে আল্লাহ তোমাদের জন্য যুদ্ধ, প্রতিরক্ষা ব্যবস্থা, লড়াইয়ের যে বিষয়টা সেটা তোমাদের জন্য বিধিবদ্ধ করে দিয়েছেন, যদিও তোমরা এটাকে অপছন্দনীয় মনে করো। কারণ যুদ্ধ এটা একটা এমন একটি বিষয় যেখানে রক্তপাত রয়েছে, জানমালের ক্ষয়ক্ষতি রয়েছে, হ্যাঁ, হয়তো অন্যকে মারতে হয়, আর না হলে নিজে মরতে হয়। এই যে একটা অবস্থা, সেটা তো মানুষের জন্য স্বাভাবিকভাবে এটা পছন্দনীয় মনে হয় না। কিন্তু আল্লাহ বলেন যে এটার মধ্যে কল্যাণ রয়েছে, এটা তোমাদের, এটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে।
যেন অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বাকারার দুইশত একানব্বই একান্ন নম্বর আয়াতের মাঝে বলেছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। আল্লাহ বলেন, যদি পৃথিবীতে আমি মানুষের একটি অংশকে দিয়ে আরেকটি অংশকে প্রতিহত না করতাম, তাহলে লাফাসাদাতিল আরজ, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত, জমিনে বিপর্যয় নেমে আসতো। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ, আল্লাহ বলেন মানুষের একটি অংশকে দিয়ে যদি আরেকটা অংশকে আমি প্রতিহত না করতাম, একটি শক্তিকে দিয়ে যদি আরেকটি শক্তিকে দিয়ে যদি আমি প্রতিহত না করতাম, তাহলে লাফাসাদাতিল আরজ, তাহলে জমিন বিপর্যস্ত হয়ে যেত। ওয়ালাকিন্নাল্লাহা যু ফাযলিন আলাল আলামিন, নিশ্চয় আল্লাহ যু ফাজলিন, তিনি অত্যন্ত দয়ার অধিকারী, আলাল আলামিন, বিশ্ববাসীর উপর, বিশ্ববাসীর উপর তিনি অত্যন্ত দয়ার অধিকারী, অত্যন্ত মেহেরবানির অধিকারী। এজন্য আল্লাহ পৃথিবীতে যেখানেই কোনো একটি শক্তি অত্যন্ত প্রবল হয়ে দাঁড়ায়, একদম পরাশক্তি হয়ে দাঁড়ায়, যে তার তার সামনে কেউ দাঁড়াইতে পারে না, সে ইচ্ছা মতো সবল হয়ে দুর্বলের উপর সে অত্যাচার চালায়, তখন বোঝা যায় যে তার মোকাবেলায় যেন কেউই নাই। কিন্তু হঠাৎ করে আরেকটি শক্তি দাঁড়িয়ে যায় তার মোকাবেলায়, তখন দেখা যায় যে তাকে পরাস্ত করে ফেলে, এর মাধ্যমে দুর্বলরা বেঁচে যায়। এইভাবে পৃথিবীতে আল্লাহ শক্তির যে একটি ব্যালেন্স রক্ষা করেছেন, এক পক্ষকে দিয়ে আরেক পক্ষর যে প্রতিহত করার যে ব্যবস্থা, প্রাকৃতিক ব্যবস্থা, এটা পৃথিবীর চিরাচরিত বিষয়। আর না হইলে পৃথিবীতে দুর্বল মানুষগুলি বাঁচতে পারত না। এজন্য আল্লাহ লড়াইয়ের ব্যবস্থা দিয়েছেন, যুদ্ধের ব্যবস্থা দিয়েছেন। আর যারা যুদ্ধ করবেন, যারা যোদ্ধা, যারা একটি জাতির সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, একটি রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের অস্তিত্ব, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা সর্বদা প্রস্তুত থাকেন, তাদের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মাঝে বলেছেন। অন্য আয়াতের মাঝে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে জান্নাত দান করেছেন। জান্নাতের বিনিময়ে আল্লাহ মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন। তাদের কাজ হচ্ছে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা তারা মরবে এবং মারবে, তারা মরবে এবং মারবে, তারা লড়াই করবে। এদের জন্য আল্লাহ এর এদের বিনিময় দান করেছেন জান্নাত। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন, আল্লাহ বলেন তাদের জন্য ওয়াদা রয়েছে, আল্লাহর প্রতিশ্রুতি রয়েছে। হাক্কান ফিত তাওরাত, তাওরাতের মধ্যে, ওয়াল ইনজিল, ইনজিলের মধ্যেও তাদের জন্য সুসংবাদ রয়েছে, ওয়াল কোরআন, কোরআনের মধ্যেও তাদের জন্য সুসংবাদ রয়েছে। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা অঙ্গীকারকে পূর্ণ করবে, ফাস্তাবশিরু, অতএব হে নবী আপনি তাদেরকে সুসংবাদ জানিয়ে দেন, বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, সেই অঙ্গীকার, সেই বয়াত, যে অঙ্গীকার তারা আপনার সাথে নিয়েছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বয়াত নিয়েছিলেন সেটাকে উল্লেখ করে বলেছেন যে এদেরকে আপনি সুসংবাদ জানিয়ে দিন। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহা সাফল্য। আল্লাহ যদি মানুষের প্রতি সন্তুষ্ট হয়ে যান আর তাকে যদি আল্লাহ এর বিনিময়ে জান্নাত দান করেন, তাহলে এটাই হচ্ছে মহা সফলতা। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহা সফলতা। এখন যারা যুদ্ধ করবেন, যারা সামরিক বাহিনীর সদস্য, তাদের কি গুণাবলী, তাদের কি বৈশিষ্ট্য থাকবে সেটা আল্লাহ সামনের আয়াতে বর্ণনা করেছেন। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। এই আয়াতে আগের আয়াতের একটি পরিশিষ্ট আল্লাহ এই আয়াতের মাঝে বলেছেন, সেটা হচ্ছে যারা যোদ্ধা, যারা যুদ্ধ করবে, তারা তাদের অন্ততপক্ষে আটটি গুণ থাকবে। মৌলিক ষাটটি গুণ, আর আট নম্বরে গিয়ে আল্লাহ একটি পরিশিষ্ট গুণ বলেছেন। মূলত এখানে আটটি গুণাবলী একজন সৈনিকের মধ্যে থাকবে, সেটা আল্লাহ বলেছেন। আত্তাইবুন, একজন যোদ্ধা তার এক নম্বর গুণ থাকবে তিনি হবেন তাওবাকারী। আত্তাইবুন, তিনি তওবা করবেন, তার অতীত জীবনের জন্য আল্লাহর কাছে তিনি অনুতপ্ত হবেন এবং তিনি গুনাহ থেকে ফিরে আসবেন, তিনি গুনাহমুক্ত জীবন যাপন করবেন একজন যোদ্ধা। আত্তাইবুন। আর তাওবার আরেক অর্থ হচ্ছে ফিরে আসা, অর্থাৎ আল্লাহ অবমুখ অভিমুখ হওয়া, আল্লাহর দিকে ফিরে আসা, যে তিনি আল্লাহর প্রতি অভিমুখী হবেন। আল আবিদুন, দুই নম্বর গুণ একজন যোদ্ধার, তিনি হবেন আবিদুন, ইবাদতকারী। আল হামিদুন, একজন যোদ্ধার তিন নম্বর গুণ হচ্ছে তিনি হবেন আল্লাহর প্রশংসাকারী, আল্লাহর শুকরিয়া জ্ঞাপনকারী তিনি হবেন। আস-সাইহুন, চার নম্বর গুণ হচ্ছে তিনি হবেন সাইহুন। এখানে সাইহুন দ্বারা কি উদ্দেশ্য তাফসীরের কিতাবের মাঝে এর একটি দীর্ঘ ব্যাখ্যা রয়েছে। যিনি যোদ্ধা হবেন তিনি সাইহুন হবেন। সাইহুন শব্দের বাহ্যিক অর্থ হচ্ছে দেশ ভ্রমণকারী, সাইহুন। আর তাফসীরি অর্থ হচ্ছে সাইহুন অর্থ হচ্ছে তিনি হবেন রোজা পালনকারী, সংযমী হবেন। তো সাইহুন শব্দটি আগেকার যুগের যারা আহলে কিতাব ছিলেন, বিশেষত খ্রিস্টান ধর্মে সাইহ বলা হতো বৈরাগীদেরকে, যারা সংসার ত্যাগ করে দেশে দেশে ধর্ম প্রচারের জন্য ঘুরতেন, তাদেরকে সাইহুন সাইহুন বলা হতো। কিন্তু ইসলাম ধর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বৈরাগ্যবাদকে নিষিদ্ধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যবাদ নেই, সংসার ত্যাগ করে দেশান্তরে হয়ে ঘোরাফেরা করা এটা ইসলামের মধ্যে নেই, সংসারী হয়েই চলতে হবে। তো এখানে সাইহুন দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে এখানে সাইহুনের অর্থ কি, তিনি এর ব্যাখ্যা দিয়েছেন মুসলমানদের জন্য, মুমিনদের জন্য সাইহ হওয়া দুটি অর্থ। এক নম্বর হচ্ছে যে তিনি রোজা রাখবেন বেশি বেশি করে, যখন মানুষ রোজা রাখে, অর্থাৎ খ্রিস্টানরা বা অন্যান্যরা তারা যে বৈরাগ্যবাদ গ্রহণ করত, এর অর্থ হল তারা দুনিয়ার যাবতীয় ভোগ বিলাসিতা সংসার থেকে ত্যাগ করে তারা দুনিয়া বিমুখ হয়ে যেত। কিন্তু ইসলামে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন রোজা, সাইহুন, যে মুমিনরা রোজা রাখবে, যে একজন ব্যক্তি যখন সুবে সাদিহ থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে, তখন এই রোজা অবস্থায় কিন্তু সে দুনিয়াবি অনেক কার্যক্রম থেকে সে বিরত থাকবে। তার জন্য একটি সংযমী জীবনযাপনের একটা অভ্যস্ত এখার মাধ্যমে ট্রেনিং হবে। এই জন্য সাইহুন অর্থ হচ্ছে রোজা রাখা। একজন সৈনিক সে নিজেকে সংযমী জীবনযাপন করবে, এই জন্য মাঝে মধ্যে সে রোজা রাখবে। আর সাইহুনের আরেক অর্থ হচ্ছে সাইহুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আগেকার যুগের মানুষে বৈরাগ্যবাদ গ্রহণ করত, এটার বিপরীতে আল্লাহ উম্মতে মুহাম্মদীকে জিহাদ দিয়েছেন। তারা জিহাদ করবে, এরাই হচ্ছে জিহাদ যখন তারা করবে তখন তারা সাইহুন হবে। জিহাদ করতে হলে সংসার থেকে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্নই হতে হয়। এই জন্য সাইহুন হচ্ছে একজন সৈনিকের বিশেষ বৈশিষ্ট্য। আর রাকিউন আস-সাজিদুন, একজন যোদ্ধা, একজন সৈনিক সে হবে রাকিউন, রুকুকারী। আস-সাজিদুন হবে সে সেজদাকারী। আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, একজন সৈনিকের বিশেষ গুণ থাকবে, তিনি হবেন সৎ কাজের আদেশ দানকারী আর অসৎ কাজ থেকে নিষেধ দানকারী। আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, এখানে ষাটটি বৈশিষ্ট্য আল্লাহ একাধারে বর্ণনা করেছেন একজন যোদ্ধার মধ্যে। যে যোদ্ধাকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তিনি জান্নাতের বিনিময়ে তার জান মালকে আল্লাহ ক্রয় করে নিয়েছেন। এর চাইতে বড় পুরস্কার আর কোনো মানুষের জন্য হতে পারে না। আর এটাকেই বলেছেন ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হচ্ছে তার জন্য মহা সফলতা। এই মহা সফলতার অধিকারী ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ষাটটি গুণ বৈশিষ্ট্যের কথা বলে লাস্টে একটি পরিশিষ্ট গুণ বলেছেন ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর হুদুদ, আল্লাহর যে সীমানা রয়েছে সেটাকে সে হেফাজতকারী হবে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এই জন্য একজন সৈনিককে সীমা লঙ্ঘন না করা, সীমার ভিতরে থাকা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ বলেছেন যে তোমরা লড়াই করো তাদের সাথে যারা তোমাদের সাথে লড়াই লিপ্ত হয়। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, তবে তোমরা সীমা লঙ্ঘন করবে না। ওয়ালা তা'তাদু, তোমরা সীমা লঙ্ঘন করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ মু'তাদিনদেরকে, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন না। এই জন্য একজন সৈনিকের জন্য, একজন যোদ্ধার জন্য সীমা লঙ্ঘন না করা সর্বক্ষেত্রে, তুমুল যুদ্ধের ময়দানেও তাকে সীমা লঙ্ঘন করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো যোদ্ধা দলের নেতৃত্ব দিতেন, কোনো যুদ্ধের নেতৃত্ব দিতেন, তিনি তার সৈনিকদের সামনে যে ভাষণগুলা দিতেন, অথবা কোনো প্রতিনিধিকে সেনাপতি বানিয়ে কোনো যুদ্ধের অভিযানে যখন তিনি প্রেরণ করতেন, অন্তত পক্ষে আটটি নির্দেশনা তিনি দিতেন। এর মধ্যে হচ্ছে যে প্রতিপক্ষ সৈনিক যদি মারা যায় তাহলে তার লাশের অঙ্গ বিকৃতি করা যাবে না, মুসলা করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো যুদ্ধবন্দী মুসলমানদের হাতে যদি গ্রেপ্তার হয় তাহলে এই যুদ্ধবন্দির সাথে অমানবিক কোনো আচরণ করা যাবে না। তারপরে হচ্ছে কোনো নারী, কোনো শিশুকে হত্যা করা যাবে না। কোনো বেসামরিক লোক, অস্ত্রহীন ব্যক্তি, বেসামরিক লোককে কোনো অবস্থাতে হত্যা করা যাবে না। সে যদি যোদ্ধা না হয়, আপনার বিরুদ্ধে যদি সে অস্ত্র ধারণ না করে, বেসামরিক লোক, তাকে কোনো অবস্থাতে হত্যা করা যাবে না। কোনো গির্জা বা মন্দিরে এ পূজারত যে সমস্ত ধর্মীয় ব্যক্তি আছে তাদেরকে হত্যা করা যাবে না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেন যে কোনো পশুপালন কেন্দ্র ধ্বংস করা যাবে না, কোনো শস্য শ্যামল ফসলের ক্ষেত, ঘর, বাড়ি এগুলা জ্বালিয়ে দেওয়া যাবে না। এটা যদি কোনো লোক যুদ্ধের লক্ষ্যবস্তু না হয় তাহলে এগুলার উপর আক্রমণ করে কোনোভাবে বিপর্যয় সৃষ্টি করা যাবে না। এরকম অন্ততপক্ষে আটটি নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদেরকে দিয়ে দিতেন। এর মাধ্যমে যে আল্লাহ যে বলেছেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, তারা আল্লাহর সীমানাকে হেফাজত করে, কখনো তারা আল্লাহর দেওয়া সীমানাকে লঙ্ঘন করে না। এই জন্য একজন যোদ্ধার জন্য, একজন সৈনিকের জন্য যে সমস্ত গুণাবলীগুলি মানে অর্জন করা প্রয়োজন, এখানে আল্লাহ সূরা আল সূরা তাওবার দুইশত ষোলো নম্বর আয়াতের মাঝে সুস্পষ্টভাবে আটটি গুণের আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসলিম কারাম রাজা সুন্নাত পড়ে না, সুন্নাত পড়ে নি।